স্বাগতম। Kazi E অথবা কাজী অন্টারিও থেকে আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি, স্বাগতম। আসেন, আজকে আমরা কানাডার অন্টারিওর নায়াগ্রা পেনিনসুলাতে ব্লু প্লাম ফার্মে যাব। আপনি নিজেই পিক করতে পারবেন। বাস্কেট ছয় টাকা থেকে আরম্ভ করে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, এবং একটা বাস্কেট সাথে নিলে ওটাই আপনার টিকিট। আপনি বাস্কেট পূর্ণ করেও নিয়ে যেতে পারবেন, এবং একটা ছোট বাস্কেটে একজন, বড় বাস্কেটে দুইজন, আর সর্ব সর্ববড় বাস্কেটে চারজন ঢুকতে পারবেন। যত দূর দেখা যাচ্ছে সব প্লাম ট্রি। কি যে সুন্দর, আপনাকে আমি ভাষায় বোঝাতে পারবো না। আজকে আকাশটাও সুন্দর, রৌদ্র উজ্জ্বল। আসেন আপনাদের আরও কয়েক মিনিট ব্লু প্লাম ফার্মে ঘোরায়। ছোট ছোট টুল আছে, যদি আপনার উচ্চতা কম হয় তাহলে আপনি টুল ব্যবহার করতে পারেন। ক্ষেত্র বিশেষে আপনি ল্যাডার আছে, মই আছে, মইও ব্যবহার করতে পারেন। দেখেন কত সুন্দর, কল্পনা করা যায়, শুধু ব্লু আর ব্লু প্লাম ভর্তি। তাও প্রতিদিন কত মানুষ কত তুলে নিয়ে যাচ্ছে। একটা এখন আমি হাত দিয়ে তুলব এবং কামড়ে খেয়ে ভিতরের অংশটা আপনাদের দেখাবো। একটু জিভে জল আসবে, কিন্তু কি করবেন, দূরত্বের খাতিরে না হলে মেনে নেন।
মাইলের পর মাইল। একটা পেড়ে আপনাকে খেয়ে দেখায়। এখান থেকে এটা পারি, কেমন মনে হচ্ছে? আমার কাছে তো ভালোই মনে হচ্ছে। ব্লু একটা কামড় দিয়ে আপনি ভিতরের অংশটা দেখাবো এখন। টক, মিঠা এবং প্রচণ্ড জুসি, রসালো। গাছের ডগাটা তো দেখলেন এইরকম, পরে অবশ্য কেটে দেবে যাতে বেশি বড় না হতে পারে। এবার গোড়াটা দেখায়। Oh, he has lots of fun.
গাছটা দেখে মনে হচ্ছে যথেষ্ট মুরব্বি, বয়স্ক।
এই ফার্মটা আয়তনে এত বড়, হেঁটে সম্ভব না, এই জন্য এখানে এই ব্যবস্থা। এই স্ট্যাচুটা একটি ফান, এভাবে কেউ তোলে না।
খুব বেশি উঁচু মনে হলে দুইজন প্রবেশ করতে পারবেন এবং যত খুশি খেয়ে তো আসবেনই, আর এই বাস্কেট করে নিয়ে আসবেন, এই হ্যান্ডেল পর্যন্ত উপচে নিতে পারবেন।
ছয় ডলারের বাস্কেট, ল্যাডার বা মই ব্যবহার করতে পারেন, মইগুলো ওখানেই রাখা আছে, ছোট এবং বড়। এই গাছটা দেখেন, উপরে এখান পর্যন্ত আর নিচে কতটুকু নিচে পর্যন্ত হয়েছে দেখেন, এবং কত দূর পর্যন্ত।
এই গাছটা দেখেন, উপরে এখান পর্যন্ত আর নিচে কতটুকু নিচে পর্যন্ত হয়েছে দেখেন, এবং কত দূর পর্যন্ত। Blue plums. Pick.